আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। থাম্বনেলে আপনারা দেখছেন যে গিভ অ্যান্ড টেক অফার, এই বিষয়ে বিস্তারিত বলি। এই ভিডিওটি আমি খুবই জরুরিভাবে গুরুত্বপূর্ণ মনে করে তৈরি করেছি। অনেকেই কাজ শিখতে চাচ্ছেন, বাট তাদের আর্থিক সমস্যা অথবা সময় সুযোগ হচ্ছে না, অথবা কোথাও বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য ট্রেনিং সেন্টার পাচ্ছেন না, অথবা এমন জায়গায় আপনি খুঁজতেছেন যে অল্প সময়ের ভিতরে কাজ শিখতে পারবেন, তাদের জন্যে সুখবর, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শিখতে পারেন। প্রথমেই বলে নেই আমার যে সমস্যাগুলি আছে এই মুহূর্তে। আমার যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন উনি প্রবাসে চলে গেছে, আজকে দুই দিন হলো, এবং অন্যান্য যারা ছিল সবাই আপাতত ছুটি কাটাচ্ছে, যার কারণে আমার ওয়ার্কশপের কাজ অনেক পেন্ডিং হয়ে যাচ্ছে। এই জন্যে আমি আপনাদেরকে এই অফারটি দিয়েছি। বিস্তারিত বলি, যারা গ্যাসের চুলার কাজ পারেন তারা সেলাই মেশিনের কাজ শিখতে পারেন, অথবা যারা সেলাই মেশিনের কাজ পারেন তারা গ্যাসের চুলার কাজ করতে পারেন, অথবা যারা সেলাই মেশিন গ্যাসের চুলার কাজ পারেন তারা ফ্রিজের কাজ শিখতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। বিস্তারিত বুঝিয়ে বলি, সেটা হলো যে আমরা ফ্রিজের জন্যে পনেরো থেকে ষোলো হাজার টাকা চার্জ নিয়ে থাকি, সেলাই মেশিনের জন্যে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা চার্জ নিয়ে থাকি, গ্যাসের চুলার জন্যে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা সার্ভিস চার্জ নিয়ে থাকি। আরও অন্য অন্য কাজের বিভিন্ন রেট আছে, ওই রেট অনুযায়ী আমরা কাজ করে থাকি। এখানে যে অফারটা আমি করছি সেটা হলো, যারা গ্যাসের চুলার কাজ পারেন তারা চাইলে আমাদের এখান থেকে সেলাই মেশিনের কাজ শিখতে পারেন। কিভাবে? সেটা হলো যে আমাদের এখানে আমাদের যে একটা সার্ভিস ফি আছে ওইটা দেওয়ার প্রয়োজন নাই। আপনারা যতদিন আমার ওয়ার্কশপে থাকবেন চুলার কাজ আসলে চুলার কাজ করবেন, আর বাদ বাকি সময়টুকু আমি সেলাই মেশিনের কাজ শিখাবো অবসর টাইমে। শুধু এতটুকু কাজ করলেই হয়ে যাবে। আর পাশাপাশি ওয়ার্কশপে যে ধরনের কাজ আসে, অনেক সময় আমরা ব্যস্ত হয়ে যাই, অনেক সময় অনেক কাজ পেন্ডিং হয়ে যায়, স্টুডেন্টরা এগুলো করে, ফরমাইশগুলো যেগুলো আমরা দেই সেগুলো তারা করে। একজন সেলাই মেশিনের কাজ শিখতে আসছে, সে চুলার কাজও করতে পারে। অনেক সময় আমাদের ওয়ার্কশপে প্রচুর বিল লেগে যায়, তখন সবাই মিলেই এই কাজগুলি করতে হয়। যারা সেলাই মেশিনের কাজ পারেন তারা সেলাই মেশিনের কাজ করবেন, মানে যতদিন আমার ওয়ার্কশপে থাকবেন ততদিন আমার ওয়ার্কশপে যে কাজগুলি আছে যতটুকু আপনি পারেন, সাথে তো আমি সাপোর্ট করব। আরও অনেক স্টুডেন্ট থাকতে পারে, আমার ছেলেকেও কাজ শেখাচ্ছি, সেও থাকতে পারে।
যতটুকু পারা যায়, একদম যে সব কাজ করতে হবে এরকম না, যতটুকু পারা যায় ততটুকু কাজ করবেন এবং বাদবাকি সময়টুকু গ্যাসের চুলার কাজ করবেন। এরকমভাবে যারা গ্যাসের চুলা বা সেলাই মেশিনের কাজ পারেন তারা ওইসব কাজগুলি করবেন, সাথে ফ্রিজের কাজ শিখবেন। এখানে অতিরিক্ত আমাকে কোনো চার্জ দিতে হবে না। আমার এখানে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। খাবার খরচ স্টুডেন্টের নিজের বহন করতে হবে। এটা আমি আগের থেকেও বলে আসছি, যারা আমাদের এখানে কাজ শেখার জন্য আসছেন তারা প্রত্যেকেই খাবার খরচ নিজে বহন করছে এবং সামনের থেকেও যারা আসবে তাদের নিজেদের খাবার নিজেরা বহন করতে হবে। আমি শুধুমাত্র ফ্রিজের উপরে যে চোদ্দো থেকে পনেরো ষোলো হাজার টাকা অথবা পাঁচ থেকে সাড়ে পাঁচ চার পাঁচ হাজার টাকা যেসব সার্ভিস চার্জ নিয়ে থাকি, ওইসব চার্জগুলি আমি মওকুফ করে দিব। যেহেতু আমার ওয়ার্কশপে কোনো কাজের লোক এই মুহূর্তে নাই, যারা কাজ শিখতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা কাজ করবেন আর একটা কাজ শিখবেন, গিভ এন্ড টেক। আপনারা যারা এই কাজে আগ্রহী শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন অতি শীঘ্রই। এই সুযোগ শুধুমাত্র অল্প সময়ের জন্যে। আপনারা যারা কাজ শিখতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।